আজ আমরা আপনাদের সামনে একটি অদ্বিতীয় প্রাকৃতিক দৃশ্যের কথা তুলে ধরতে যাচ্ছি, আমেরিকার কাছের সমুদ্র অর্থাৎ Glass Beach. Glass Beach অবস্থিত ক্যালিফোর্নিয়ার ম্যাককেরির বিচে, যেখানে দীর্ঘ সময় ধরে সমুদ্রের স্রোত বালি এবং গ্লাসের টুকরো একত্রিত করেছে। এখানে পাথরের মতো শক্ত ও চকচকে গ্লাসের ছোট ছোট টুকরোগুলি দেখতে পাওয়া যায়, যা একসময় মানুষের ফেলে দেওয়া কাচের অবশিষ্ট অংশ ছিল। একসময় এই স্থান ছিল বর্জ্যের স্তূপ, তবে প্রাকৃতিক অদৃশ্য শক্তিতে তা ধীরে ধীরে পরিণত হয়েছে এক বিস্ময়কর সৌন্দর্যে। কাচের এই বিচের সৃষ্টি 1906 সালের দিকে, যখন এলাকার স্থানীয় মানুষ ও পরিবহন ব্যবস্থা কাচের বোতল, চশমা, পুরনো জিনিসপত্র সমুদ্রের তীরে ফেলে দিত। পরবর্তীতে সমুদ্রের স্রোত ও ঢেউগুলো কাচের টুকরোগুলোকে মসৃণ এবং চকচকে করে তোলে, যা আজকের Glass Beach এর বিশেষত্ব। এটি এখন এক অদ্বিতীয় প্রাকৃতিক সৌন্দর্য এবং পৃথিবীর অন্যতম স্বতন্ত্র স্থান হিসেবে পরিচিত। গ্লাস বিচের প্রতি মানুষের আকর্ষণ শুধু এর চমকপ্রদ সৌন্দর্যের জন্য নয়, বরং এটি পরিবেশের পুনর্জীবন ও প্রাকৃতিক শক্তির এক চমৎকার উদাহরণও বটে। সময়ের সাথে সাথে মানুষের অবহেলা ছড়িয়ে পড়া এসব বর্জ্য কিভাবে প্রকৃতি গ্রহণ করে, পুনরায় তা সৃষ্টি ও সৌন্দর্যের অংশ হয়ে ওঠে, এটি একটি গভীর প্রেরণার বিষয়। এই স্থানটি আমাদের শেখায় যে প্রকৃতি যেভাবে তার নিজস্ব পথে সবকিছু পুনরায় সৃজন করতে পারে, আমরা যদি পরিবেশ রক্ষার দিকে মনোযোগী হই, তবে পৃথিবীও আমাদের জন্য তার সুন্দর রূপ তুলে ধরবে। কাচের সমুদ্রের এই মেঘমুক্ত জল, রঙিন কাচের টুকরো এবং প্রকৃতির সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি কখনো হারায় না। মানুষের অপব্যবহারও একদিন প্রকৃতির চমৎকারতায় পরিণত হতে পারে, শুধু সময়ের অপেক্ষা। আশা করি আপনারা সবাই Glass Beach এর অন্যান্য সৌন্দর্য উপভোগ করেছেন এবং এটি আপনাদেরকে পরিবেশ রক্ষা ও প্রকৃতির সৌন্দর্যের গুরুত্ব সম্পর্কে নতুন একটি দৃষ্টিকোণ প্রদান করেছে। ধন্যবাদ।